আমরা এখন চলে এসেছি এই স্বর্ণাঞ্জলি স্টোনের দোকানে। এই যে আগের রোববারও এসেছিলাম, আজকেও এসেছি। তোমাদের দেখাবো সব ভিডিও। আজকে নিয়ে দুটো ভিডিও অ্যাড করে তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আমার ভিডিওতে নতুন একটা জিনিস নিয়ে আমি তোমাদের কাছে শেয়ার করছি, সেটা হচ্ছে পাথরের সম্ভার। এই আমি চলে এসেছি, তোমাদের দেখালাম স্বর্ণাঞ্জলিতে। এটা হচ্ছে হাওড়া আন্দুল বাস স্ট্যান্ডের কাছেই। এটা হচ্ছে হাওড়া আন্দুল বাস স্ট্যান্ডের কাছেই। এই যে আমরা এই সিঁড়ি দিয়ে উঠে এসেছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এই দিকেই হচ্ছে তোমার স্টোন, বিভিন্ন রকমের স্টোন। যারা মানে অ্যাস্ট্রোলজার তারা বিভিন্ন রকমের স্টোন দেয় না, সেই স্টোন এখানে পাওয়া যায়। চাইবে সেই রকম বুঝে তোমাদের স্টোন দেখতে পাবে, স্টোন দেখাবে। আমার ভিডিওতে সব আছে। এই দিকে
জাম্বিয়া।
জাম্বিয়া পান্না।
এই কত দাম বললে? 32 বললে না?
এটা কোয়ালিটি কি হয় বুঝবো, মানে পান্নার কি এটা বোঝা যায়?
हाँ
কোনটা? এর
150 টাকা আছে, 255
পান্নার
ট্রান্সপারেন্সি যত ভালো হবে,
টাকা টপ।
हाँ, हो गया, वो सब सब कुछ हो गया,
ট্রান্সপারেন্সি যত ভালো।
255 টাকা।
हो गया।
যেমন এটা ছোটো পিস, কিন্তু ট্রান্সপারেন্সিটা খুব ভালো।
হ্যাঁ,
বলো বলো, 150 টাকা টপ আছে।
হুম, এই সবগুলো কি একই আছে?
এটা একটু উনিশ বিশ, এবার সব মাইন্সে তো এক হয় না, একটু উনিশ বিশ লাগে।
কি আছে এটা?
দেখছি।
এটা কেমন লাগছে দেখো
বলছে আমি পাথরের দোকানে এসেছি
কোনটা?
পাথরগুলো,
তোর জন্যে।
এটা 100% ন্যাচারাল পান্না, তোমাকে দেখাচ্ছি।
ওই জন্য এরকম লাগছে।
তুমি ন্যাচারালটা কি করে বোঝাবে একটু বলো।
একটা 5000 রতিটা তোর 32,000।
এটা কি বলছো?
হ্যাঁ, মালটা
এটা আর্টিফিশিয়াল,
এই পিসটাকে দেখতে ভালো তো?
ক্লিয়ারেন্স ভালো আছে,
হ্যাঁ,
এটা দেখতে ভালো। এটা
কালারটা কম আছে, কিন্তু খারাপ হবে না মালটা।
দেখতে ভালো, কিন্তু কাজে ভালো না।
এটা এটা কি আর্টিফিশিয়াল?
ওইটা নিয়ে নেবো,
এটা আর্টিফিশিয়াল না, এটা ল্যাব গ্রোন।
ল্যাবগ্রো মানে?
ল্যাব গ্রোন মানে ল্যাবে বানানো।
ভালোই তো।
ও ল্যাবে
32,000
ওই জন্য এই কাটিং
বানানো।
টাকা দাম হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
ফাটিং গুলো এত চকচকে করছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দেখো আমাদের এখানে নো সেল, আমরা বিক্রি করবো না,
ও তাহলে এটা আমি রেখে দিয়েছো কেন?
না, ওগুলো
ও পড়ে থাকে জাস্ট
দেখানোর জন্য।
পাঁচের মালটা, আর ওইটা একটা 3.5 দেবে, সেটা নেই এখন।
স্যাম্পেলের জন্য। এখন এইগুলোই ম্যাক্সিমাম লোক বিক্রি করে, ঠিক আছে? আর তুমি যে এই পিসগুলো দেখছো এগুলো হচ্ছে 100% ন্যাচারাল।
তিনে হয়েছে, তিনের এসেছে। হ্যাঁ, 6 রতি হচ্ছে,
আর এই
এর মধ্যে তুমি দেখো রেশা পাবে, ওই যে রেশাটা, এই যে রেশাটা ভেতরে দেখছো ছোটো ছোটো দাগ দাগ আছে,
6 রতি হয়ে যাচ্ছে তিনের মালটা, কিন্তু খারাপ হবে না, ক্লিয়ারেন্স দারুণ আছে, দারুণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল বলেই আছে।
ক্লিয়ারেন্স আছে। মিডিলে একটু হালকা দাগ আছে, ওটা কোনো ব্যাপার নয়, ফাটা নয়, ন্যাচারাল শিলানি।
যদি ন্যাচারাল না হতো হতো না। আর পান্না এমনিতে হিটেড হয় না, যদি হয় ল্যাব গ্রোন হয়।
এটা কি সবাই পড়তে পারে?
আর পাঁচের মালও মিডিলে দাগ, সেটা কথা নয়,
সব এই যে।
পান্না সবার চলে না, যার যার লাগে তার করতে পারে।
কিন্তু পাঁচের মালটা কালারটা
হ্যাঁ,
এটা 2500-এর।
জন্য পড়াই বলো তো, পান্না, পান্না কি যেন লাগ,
কোনটা? পান্না বুধ,
হ্যাঁ
মানে মানে
বুধের জন্য ব্যবসা করার ক্ষেত্রে,
নেই,
ও মানে সবই কি একই?
যারা ব্যবসার ক্ষেত্রে এটা
এটা কি 2500 টাকার বাক্স খুলেছো?
এবারে
2500, 2500 আছে, 3000 আছে, 4500 আছে, 5000 আছে, এর কম রেঞ্জও আছে।
তিনের মালটাও আছে ভালো, হবে 6.5 মতো
ওদের রস।
রূপোতে দিলে তুমি 100 চাঁদি বলে একটা হয়, যেটাকে মানে
দাঁড়াবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
কারিগরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাঁদি যেটা,
ভাষায় 100 চাঁদি বা হলমার্ক রূপো বললে যেটা হয়,
6.5 মতো দাঁড়াবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা দিয়ে খাট যেটা খাড় কম থাকে।
এই হলমার্ক সিলভারে করাবে, খাদ বা কম থাকে একটু জাস্ট খালি ক্রেডিটের জন্য।
না কেন?
এটা 4 রতির একটু কম আছে, তুমি ওখান থেকে নিয়ে নাও তাহলে।
এটা এমনি নর্থ ইস্টে রাখে অনেকে, নর্থ ইস্টে রাখতে পছন্দ করে,
আচ্ছা, শোপিস হিসাবে বা ফেংশুই হিসাবে
এ পাইরেটসটা কোথা থেকে, মানে কোথাকার এটা?
সব কিছু হিসাবে না এতেই রাখে। এগুলো পেরু, পেরু,
হ্যাঁ,
পেরু না?
পেরু।
পেরু। এটা কত রতি বললে? এই
কত হবে ওই 250 এরকম সামথিং,
4 রতি লেগে বেশি, 3 3.5 রতি।
হ্যাঁ হ্যাঁ,
একটা কেতুর জিনিস বেশি লাগে।
250 যদি মতো।
250 রতি এটা।
কত
দেখে
804 টাকা।
এটা এটা কোন দিকে রাখছে তোমার? নর্থ ইস্ট
এটা 7 থেকে 8
নর্থ ইস্ট
এটা রাখতে হবে,
বলেছিল, এটা তো 7 হয়ে যাচ্ছে তো,
7ই হয়ে যাচ্ছে ধরো,
এটা নর্থ ইস্টের দিকে রাখতে হবে।
কোনো চাপ নেই
বলে রাখা ভালো, শুভ।
মানে কিসের কোনো কিছুর ওপরে কোনো কিছু।
কোনো কিছু,
যেরকম প্লেট অনেকে সেলেনাইট প্লেটের ওপর রাখে, মানে ধরুন এই প্লেটগুলো
সেটা কি
ভালো কোয়ালিটি আর যদি আমি 5-এ পাবো না।
মানে এই প্লেটের উপর? আচ্ছা আচ্ছা
শ্রীলঙ্কা থেকে 250 বেশি আনতে নিয়ে নাও।
ও আচ্ছা, মানে তোমার সেই কচ্ছপ বা এগুলো যেগুলো রাখে,
না, শ্রীলঙ্কারই যদি ক্যাটসাই নিই আমি 5-এ আর পাবো না।
যার উপর যার উপর পছন্দ, ওটা আপনাদের ওপর পুরোপুরি
পাঁচের ওই দু পিস আছে, এইটা আছে ওইটা আছে।
আচ্ছা আচ্ছা, এর উপরে রাখতে হবে।
6,500
রাখা ভালো
পেতলের থালা কাঁসারের থালার ওপর রাখা যায়, বা তোমার কাঁচের যেগুলো হয় ওর ওপর রাখা যায়, মানে এমন নয় যে এইটার উপর এ
আপনাদের ওপর।
এটা থাক এখন, রাখুন দেখি।
করতে হবে।
আচ্ছা,
তা এইটার দাম কত বললে?
ওটা 804, ওটা
ওটা এটা কত?
এইটা হচ্ছে পাইরাটসের ব্রেসলেটগুলো, এগুলো পালিশ করা হয়েছে একদম না, মসৃণ করে।
1200, 800, 1000। এটা কি সেম?
এরা চকচক করছে দেখো,
এটা কি এই একই পাথরের?
এ দেখো চকচক করছে দেখো, দেখেছো?
হুম।
চিকচিক
ওগুলো ব্যবহার করতে করতে আস্তে আস্তে চকচক করবে।
কতগুলো।
তাহলে কি
ও এখানে পোখরাজ আর নীলা তো খুব নীল হয় গো।
না না, সেগুলো অপরাজিতা নীলা, ডার্ক ব্লু কালারের হয়।
আচ্ছা,
শ্রীলঙ্কা আছে আরো প্রিমিয়াম,
এগুলো 3000 টাকা কি রথি?
পার্বতী।
প্রিমিয়ামে পড়ে যাবে,
3000 টাকা পার প্রতি।
তার মানে ধরো আপনার হাতে যেটা রয়েছে,
এটা রক্তমুখী নীলা।
লেগে বেশি শেষ লাগে না।
রক্তমুখী নীলা,
মানে এটাও তো 3000 টাকা রথি
শ্রীলঙ্কা পোখরাজ
হ্যাঁ।
না?
অনেক বেশি, তেল কম আছে।
এবার এটা
4 রতি 3 রতিতে কাজ হয়ে যায় শ্রীলঙ্কা।
3000 টাকা রতি মানে হচ্ছে অনেক অনেকটাই ভালো।
এই ছোটো বান্ডিল খালি কেটে
এগুলো সবই শ্রীলঙ্কার?
ওটার সাইজটা বড়।
হুম হুম।
ও বাদ দাও।
ওকে কি আর বলবে সেগুলো? না, কোনটা কোনটা করো? 750
750, 1050, 1200।
ও মানে এটা কি 750 কি?
ইটালিয়ান রক্তপ্রবাল
এটা রক্তপ্রবাল, এটা
1050 একই
সবই সবই।
ও সবই ইটালিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা।
এনাফ।
ও এটা বডি ওয়েটের জন্য।
বডি ওয়েট না, ম্যাক্সিমাম একটা প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 10 যদি প্লাস করাই উচিত। আর কোরাল যেহেতু ক্ষয়ে যায়, 10 যদি করলে কোনো অসুবিধা হবে না।
ও ও আচ্ছা আচ্ছা,
10 যদি আপনি এটা দেখে নেন 1050 থেকে, দাম পড়বে হচ্ছে 10,500 টাকা।
কত দাম পড়বে গ্যাস সাইটা? গ্যাস সাইটা কত পড়বে?
হ্যাঁ,
এটা 10,500 পড়বে,
এটা নিলে পড়বে হচ্ছে 7,500 টাকা, এটা নিলে পড়বে হচ্ছে 12,000 টাকা।
মানে 10 রতি নেওয়াটাই বেটার।
10 দিন এটাই বেটার, যেহেতু ক্ষইবে
19,586 টাকা।
খোয়ে খোয়ে তো ওটা 8 রতি 7 রতিতে গিয়ে যাবে।
8 যদি 7 দিন নেমে যাবে। যেমন এটা ক্ষয়ে ক্ষয়ে পুরোপুরি শেষ হয়ে গেছে, এটাও শেষ হয়ে গেছে।
ওটা মোটামুটি কদিন লাগে? ওই 8-10 বছর।
হবে হবে, সময় লাগবে। এগুলো মেন কী হয় জানেন তো, এই যে দাগগুলো আছে না, এইগুলোর ওপর না কোটিং করানো যায়, ল্যাকার কোটিং বলে হয়।
বড় না। হ্যাঁ হ্যাঁ,
কোটিং করালে কী হয়, এই দাগ দোগ সব কিছু একদম চাপা পড়ে যায়, একদম ক্লিন ন্যাচারাল হয় না।
কোন দাগটার কথা বলছো গো?
এই যে দেখুন মাঝে মাঝে এরকম দাগ থাকে না, ওতেও দেখবেন দাগ পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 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 এইটা, আচ্ছা আচ্ছা
এই যে ছোটো ছোটো দেখুন দাগগুলো আছে, এগুলো না চাপা দেওয়া যায় ল্যাকার কোটিং করিয়ে দিলে। কিন্তু কী হয়, আপনি 2-3 দিন ইউজ করবেন কি এক সপ্তাহ কি এক মাস ইউজ করবেন, তারপর কোটিংটা উঠে গিয়ে আবার দাগটা বেরিয়ে যাবে।
আবার দাগটা বেরিয়ে যাবে। তা যেরকম সেরকমই থাকাই ভালো।
ঠিক আছে, কিন্তু বিক্রি করতে সুবিধা, কিন্তু আমাদের কাছে যে কোনো কোরালগুলো পাবেন,
আচ্ছা। এই তোমাদের এখানে সেই তেল না কি এটা লাগানো থাকে, ভিডিও দেখছিলাম,
এই সব কিছু জিনিস থাকে না, কোরালে তেল দিয়ে রাখতে হয় না।
তাই না?
যেমন ধরুন হোয়াইট কলা যেটা, এতে তেল দিয়ে রাখে।
কত রতি লাগবে?
ও
পান্না, যেমন পান্নাতে 100% তেল দিয়ে রাখতেই হয়, ওর খাওয়ায়।
হোয়াইট কলাটা একটু একটু এখানে, হোয়াইট কলাটা
এইটা দেখো তো, এটা দেখো।
হোয়াইট
7 রতি আপনার 7 রতি পর্যন্ত
এখানটা আনো না।
এটা কিসের জন্য বললে?
1050 পেয়ে যাবেন। 7 রতির ওপরে গেলে 1450 টাকা করে
আইডিয়া নেবার।
ওই দেখো হোয়াইট পলা, এদিকে হচ্ছে এইটা হোয়াইট পলাটা
আর্যদা এটা কিসের জন্য দা? হোয়াইট পালা চন্দ্র আর শুক্র নাকি
শুক্র চন্দ্রের জন্য।
না না 650 থেকে না
এটা অনেকটা উঁচু হয়ে যাবে না আংটিটা?
এরকম?
এটা কি বললে?
Zircon, white zircon
zircon, white zircon. এটা কিসের জন্য? শুক্রের জন্য।
শুক্রের জন্য বলা হয়, শুক্রের উপর মানে ডায়মন্ডের সাবস্টিটিউট।
ও ডায়মন্ডের পরিবর্তে এটা করা যায়, তাই তো?
হুম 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 ঠিক।
বাহ। আচ্ছা, এগুলো কিসের?
এটা হচ্ছে শ্রীলঙ্কা, এগুলো
এগুলো সব শ্রীলঙ্কার।
এবার
শ্রীলঙ্কা,
আর এটা শুধু আফ্রিকায়?
এইটা তো সেভেন চক্র না?
ওটা শুধু আফ্রিকা।
হুম হুম হুম
ঠিক আছে তো?
এটা কি হয়,
ঠিক আছে।
এগুলো না ছোটো ছোটো বাবলস থাকে, এই যে গ্যাস বাবলসগুলো ছোটো ছোটো দেখুন, যে সরষের তেলের বুদবুদের মতো না, এগুলো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না না, ওটা সাদা না,
এটাতেও থাকে, কিন্তু এটাতে সেরকমভাবে পাবেন না আপনি।
এটা হচ্ছে 6 রতি।
আর এটা দেখতে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়, মানে দেখতে ভালো লাগে। কিন্তু এতে যদি দেখেন এটা একটু হেজি টাইপের হয়, ডিপ কালারের হয়।
এটা মানে ডিপ কালার।
এখানে যদি দেখেন এগুলোতে দাগ দোগ থাকে একটুখানি, ঠিক আছে, কিন্তু কাজ একই করে। দেখুন ভেতরে দেখুন এই যে দাগ আছে,
চকচক করবে না, তেল লেগে আছে বলে
যেখানটা বোঝা যাচ্ছে, কিন্তু এটা
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রথম পলাগুলো না
শ্রীলঙ্কা, 100%
820 টাকা নয় এরকম।
হাতে তেল ছিল, তেলটা
শ্রীলঙ্কা বলেই তো দাগ
100%
লেগেছে বলে
আছে।
শ্রীলঙ্কা।
এর থেকে উঁচু রেঞ্জে
তেল লেগে
হ্যাঁ, দাদা একটু
গেলে কি হয়, দাগ দোগ কমে যায়, কিন্তু মানে আপনার বাবলসের পরিমাণ যেমন ছোট ছোট হবে,
কোনো অসুবিধা নেই। তেল লেগে আছে বলে টেবিলটা
কোনটা শেপটা বদলে দিচ্ছে, শেপগুলো অন্যরকম, এই শেপটা সুন্দর,
দাগ দোগের পরিমাণ কমে যাবে, কিন্তু বাবলস থাকাটা বাধ্যতামূলক। কিন্তু এই আফ্রিকান আপনি বাবলস পাবেন না,
আচ্ছা আচ্ছা, আফ্রিকাতে বাবলস নেই,
প্রচুর লাভ করাতে চাই।
আফ্রিকাতে বাবলস নেই। এটা নিউ মাইন্স রুবি, মানে এগুলো প্রসেস করে বানানো হয়, এর মধ্যে গ্লাস ফিল্ড থাকে।
প্রসেস করে। এটা মানে রিয়েল নয়।
রিয়েল বলাটা ভুল, ঠিক আছে।
এই 1200টা কি গো?
কোনটা? এটাও গ্লাস ফিল্ড রুবি, ঠিক আছে।
গ্লাস ফিল্ড।
এগুলো কি করা, এগুলো না থাইল্যান্ড প্রসেস রুবি বলা হয়। এগুলো যখন আপনি জিএসআই করবেন আসবে হচ্ছে ন্যাচারাল করান্ডাম রুবি, ব্যাকেটে আসবে ফিল্ড।
সালমান খানের কাছে আমেরিকান
আর এই যে পিসটা আছে ওটা
আচ্ছা,
এটা ইরানি ওটা 15,000 টাকার
হচ্ছে ওল্ড বার্মা আছে, যেগুলোকে বার্মা বলা হয়, ঠিক আছে, বার্মিজ রুবি আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মেন ব্যাপার হচ্ছে এটা ফিল্ড থাকে না, কিন্তু হিটেড থাকে।
দাদা একটু সাইড দিন, আসবে না?
এটাকে অন্যান্য দোকানদারেরা ন্যাচারাল রুবি বলেই বিক্রি করে, ঠিক আছে। অনেক দোকানদার আছে যেগুলো ন্যাচারাল রুবি বলেই বিক্রি করে, কিন্তু
তো 12টা নিলে কোনো অসুবিধা নেই
আর ন্যাচারাল রুবি কোনটা?
এটা ন্যাচারাল রুবি যখন যাবেন আপনি তখন মাদাগাস্কারে যেতে হবে আপনাকে, তখন রেঞ্জ আরও বেড়ে যাবে।
চাইলে তো অনেক দাম।
মোটামুটি ধরুন 15,000 টাকার অতি, 30,000 টাকার অতি,
আর
আচ্ছা আচ্ছা,
45,000 টাকার অতি, ঠিক আছে।
এগুলো ওইখানকার দোকানে এটাই ন্যাচারাল বলে দেবে।
এটা ন্যাচারাল বলে বিক্রি, কিন্তু এটা ন্যাচারাল না, এটা হিটেড আছে, আমি বলে বিক্রি করবো, আর
এত বড় হয়ে গেছে
গায়ে কি ওটা
বিলেতেও লিখে দেবো যে হিটেড আছে।
বানাতে
কারণ এগুলো কি হয়, এগুলো 3-4 রতি পড়তে হয়, ঠিক আছে। এগুলো পড়লেও ভালো কাজ হয়, আসে না না, এরও ভালো রিভিউ আছে।
18টা জিনিস
তুমি বলে এটা 80 টাকা থেকে শুরু বললে,
হাজারের কমে একটু ঢুকে দেখা না, কম্পেয়ার
50 টাকা,
এই 50 টাকাতে
করি।
50 টাকা থেকে শুরু, 50 আছে, 200 আছে, 400 আছে, 600 আছে।
শুরু বললে, মানে 50 টাকা শুরু বলতে। আর এটা কত?
এটা 1200, এটা 1500 দেখালাম,
এটা আছে 1200, 1500।
ওটা অনেক তো।
এটা 2500। এর নিচেও মাঝখানে কিছু আছে। আর এগুলো হচ্ছে ওল্ড মাইন্সের হিটেড।
আর আর কিছু হয়
আর এটা কত? এটা এটা কি বললে? এটা কিসের কত টাকা?
করন্ডিয়ান আছে?
এটাও হচ্ছে, এটা নিউ মাইন্সের ফিল্ড রুবি, এটা নিউ মাইন্সের ফিল্ড রুবি, এটা থাইল্যান্ড প্রসেস হয়।
এটা বার্মা, এটা নিউ মানসে। আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ড।
এগুলোকে নিউ বার্মা বলে বিক্রি করে, কিন্তু নিউ বার্মা বলে কোনো রুবি হয় না।
আচ্ছা, ও একই।
এগুলো 6 রতিতে যাবে।
আচ্ছা,
যে কোনো প্যাকেটে চলে।
এখানে এত ধরনের পাথর তোমরা না এলে বুঝতে পারবে না। আমি অবশ্য সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখি এখানে এসেছি। এই দোকানে প্রতিটা মানুষের ব্যবহার দেখলাম খুবই ভালো।
ফিরোজা কি জন্য লাগে না?
কোনটা ফিরোজাকে লাকি স্টোন বলা হয়, শুক্র আর শনিদেবের কাজ করে।
এগুলো রেখে দিলে হয় না?
এগুলো হাতে ব্রেসলেট করে পড়ে তো।
অনেকে ব্রেসলেট করে পরে, অনেকে বাড়িতে
না, এটা রেখে দিলে হয় না, মানে
আপনার উপর।
এটা কোথায় রাখতে হয়?
সাজিয়ে রাখলে হয়?
না, এটা কোন জায়গায় রাখতে হবে?
সাজিয়েও রাখে অনেকে।
এই চশমা
এর জন্য নিশ্চয় ঠিকই আছে।
এই বাবা, এটা ভাঙা তো গো।
কোনটা ওগুলো? এইগুলো না একদম ন্যাচারাল ফিরোজাতে কি হয়, পেছন দিকটা কিন্তু এরকমই থাকে।
খুব ভালো পিস, পড়লে তবে বুঝতে পারবে কি
যদি সিনথেটিক হতো না, পেছন দিকটা একদম সমান হতো, এখানে কোনো দাগ দাগ থাকতো না, ঠিক আছে?
পলিশ করা হতো।
এবার যদি আপনার যদি মনে হয় যে এটা দাগ আছে,
1000 টাকা।
এই সবেতেই দাগ।
এত পিস আছে না, এত পিস আছে, আপনি নিতে পারেন, কোনো ব্যাপার না।
না না, ঠিক আছে, ঠিক আছে।
আগে তো 1000 ফেলেছি আমি,
কোনো ব্যাপার, ওটাই দিচ্ছি তাহলে।
ওটাই দাও, ওটাই দাও।
এটা তো ফেলার পর দেখেছি, তাহলে আগে তো 1000 ফেলেছি।
হলদে হলদে
এরকম আসবে না,
একটু বৃহস্পতি সাপোর্ট না।
এর মতো ওখানে পাবে না।
দাদাকে দেখাও একবার,
যা জিনিস থাকে ব্যাপারটা
হুম, এটা দেখো,
দাদাকে দেখাও।
মানে লালটে।
এইটা দিয়েছি 3000।
দাদা, এটার নামটা কি বললি?
আর
পাথরটার নামটা?
মুনস্টোন।
মুনস্টোন।
গোপাল কি মানে এরকম আমার মতো ফায়ারিং করবো নাকি একটু এর থেকে কম রেঞ্জে যাবো?
এটা হলে কত পড়ছে?
এটা 3000, 3000 টাকা মোটামুটি পড়বে শুক্রের জন্য, ঠিক আছে?
এটা মুনস্টোন জন্য, তাই তো?
বুধ শুক্র সবই তো
সব সব
বুধ শুক্র সব
চাকরি বাকরির ক্ষেত্রে।
চাকরি বাকরি
চাকরি বাকরির ক্ষেত্রে সবই।
তোমরা যদি চাও এনারা পাথর টেস্ট করে দেবে
ওটা কিন্তু ফায়ারটা ভালো দেখাচ্ছে, তাই না?
ভালো লাগবে।
জিওলজিক্যাল সার্ভে থেকে, আর পাথরের সার্টিফিকেটও তোমাদের দিয়ে দেবে।
42 সামথিং আছে। দেখুন পিওরিটিটা দেখো,
ডায়মন্ড তোমরা বুঝবো কি করে?
ঠিক আছে?
ওই তোমার টেস্ট করতে হবে।
কোনটা টেস্ট করে নিতে হবে, সব থেকে বেশি টেস্ট করে নিতে হবে।
এটা 42 আছে,
এটা 42 সেন্ট আছে, 42।
মানে ওই তোমার ওই
পাইরেটস ব্রেসলেট,
অনেক ভালো পিওরিটি।
এটা
এটা দেখে নিন।
পাইরেটস দেখো
তো আরো দাম বেড়ে গেল।
দেখতে
না না, দাম কমে
এই
হবে যতগুলো
যাবে।
চিকচিক করছে, দেখেছো?
পিস আছে সব আছে সিলেকশন পিস।
এই দেখো, তুমি নেবে ডায়মন্ড, পিওর ডায়মন্ড তো এটা।
পিওরিটিতে বেশি।
এই পিওর ডায়মন্ড
হ্যাঁ, পিওর ডায়মন্ড তো বটেই।
কতটা
তুমি নেবে তো এটা?
এটা থেকে ছোট হচ্ছে তো একটু ওটা।
শোনো।
হ্যাঁ।
তো সোনা দিয়ে এমনি ইয়ে করা রয়েছে, তো ওরা যেরকম ইয়ে করে, তো এইটা থেকেও বলছে এর পিউরিটিটা ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিউরিটি ভালো, ঠিকই বলেছে ওটা, ওটা অনেক উঁচু পিউরিটি ওটা।
মানে বিড়ালের চোখে যেরকম লাইট হলে যেরকম হয়ে যায়।
VS 1 থেকে 2 পিউরিটি আছে, খুব ভালো পিউরিটি, 650। আমি খালি ভিডিও শুট করবো বলে বক্সের মধ্যে রেখেছি খালি।
লোকালে।
কালার আছে, একদম লাইট কালার আছে, আর এর মধ্যে পিউরিটি অনেকটাই বেটার।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা।
মানে এটার কাজটা বেশি দেবে, ওটাই ও বলছে।
যতটা হোয়াইট হবে।